হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করতে যাচ্ছি। বলেন তো এটা কি? এটা হলো চিড়া, এবং এটা হলো স্পেশালি লাল চিড়া, যেটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। অনেক সময় হয় না যে অবসর সময় একটু বৃষ্টি পড়তেছে অথবা টিভি দেখতেছেন বা খেলা দেখতেছেন, মুভি দেখতেছেন, একটু টুকিটাকি কিছু খেতে মন চায়, তখন কিচ্ছু খুঁজে পান না, মুড়িও খেতে ভালো লাগতেছে না, তখন কি করবেন জানেন? এই যে এই চিড়াটা, এটা ভেজে নেবেন। দেখতে থাকেন ভিডিও, সুন্দর করে সাথে সাথেই পানি দিয়ে ধুয়ে এই ঝুড়িতে আমি ঝরিয়ে নিয়েছি। এই যে পানি ঝরানোর পরে এখানে জাস্ট লবণ দিয়ে মেখেছি, কারণ পানি দিয়ে অবশ্যই ধুয়ে নেবেন, বাইরে কিন্তু ময়লা থাকে তো, যদিও প্যাকেটের ছিল তবুও। আর কিছু করতে হবে না, তেল দিয়ে ভাজতে হবে না, অধিক স্বাস্থ্যকর এটা। তো এখন চলেন দেখি কি করি। ভিউয়ার্স, এই যে চুলা কড়াই গরম করে দিচ্ছি, এখন ভাজবো, চলেন আমার সাথে থাকেন। ভিউয়ার্স, আমি অলরেডি দিয়ে দিয়েছি কড়াইতে, এখন একটু হাই হিটে ভেজে নিতে হবে এইভাবে, যতক্ষণ পর্যন্ত না হয় ভাজতে থাকি। তারপরে আমি আপনাদেরকে টাইমটা বলে দিচ্ছি যে কতক্ষণ সময় লাগতেছে। ভিউয়ার্স, দশ মিনিট পরে এই অবস্থা। এর মধ্যে আপনাকে এখন যে সিচুয়েশন, এখন শুধু আপনাকে এইভাবে ভাজতেই হবে, নইলে কিন্তু পুড়ে যাবে। এবং এখন তাপটা মিডিয়াম, মানে এর মধ্যে আপনি বুঝতেই পারবেন কখন মিডিয়াম করতে হবে, কখন হাই করতে হবে, এইভাবে আর কি করবেন। অনেকটা সময় লাগে, ঘেমে যাবেন। ভিউয়ার্স, পনেরো মিনিট সময় লেগেছে এটা হতে। এর মধ্যে যখন পাঁচ মিনিট পরে আমাকে এমনভাবে ক্রমান্বয়ে শুধু নাড়তেই হয়েছে। প্রথম পাঁচ মিনিটটা মানে একটু পরে পরে নাড়া দিলেও হয়, কিন্তু তারপরে দশ মিনিট এইভাবে অবিরত আমাকে শুধু নাড়তেই হয়েছে। না হলে এক পাশ হবে আরেক পাশ হবে না, তারপরে আবার আর পুড়ে যাবে। তো পুড়ে যাতে না যায় এই বিষয়টাই করবেন। আর তাপের কথাটা বলতেছি, আমি এই পনেরো মিনিটের মধ্যে ম্যাক্সিমাম সময় হাই হিট করেছি এবং প্রয়োজন অনুযায়ী কখনো মাঝারি আঁচ, কখনো লো আঁচও করেছি, তবে বেশিরভাগ সময় আমাকে হাই হিট করতে হয়েছে। হাই হিট করলে কিন্তু ক্রমান্বয়ে এই যে এইটা দিয়ে শুধু নাড়তে হবে আপনাদের। তো দেখতে পাচ্ছেন এই লাল চিরা দেখে কালারটা এরকম হয়েছে, এই যে কতটা সুন্দর এবং মচমচে হয়েছে, কোনো তেল নেই, খুবই স্বাস্থ্যকর রেসিপি। তো লাল চিরাটা অবশ্যই ভালো, ডক্টররা বলে লাল চিরা খেতে। তো এটা হলো এক একবার এটা হয়েছে, কিন্তু আমার আরো ভাজতে হবে এক কেজি মতো। তো এক কেজিতে আপনি আধা কেজি আধা কেজি হবে, একবারে যদি সব দেন তাহলে কিন্তু সবগুলা হবে না। ওটা পনেরো মিনিট লেগেছে, এটাও হয়তো পনেরো মিনিট লাগবে। আমি সম্পূর্ণটা শেষ করার পরে আবার আপনাদেরকে খাবারের রিভিউটা দিব নিজেই, সত্যিকারে যা যেমন লাগে তেমনই বলবো, পাশেই থাকুন।
ডিয়ার ভিউয়ার্স, আমার অলরেডি হয়ে গেছে। এখানে দেখেন দুইবার করে করতে হয়েছে। তো এক কেজি চিড়ার, লাল চিড়ার, এই যে এখানে আধা কেজির মতো, এখানে আধা কেজির মতো। তো এখন এটা সুন্দর করে বুয়ামে আপনারা হলো সংরক্ষণ করবেন। তারপরে অবসরে টিভি দেখেন বা বৃষ্টি হচ্ছে বা কারোর সাথে গল্প করছেন তখন খাবেন। আর এটার সাথে আপনারা এক কাজ করতে পারেন, চানাচুর, কাঁচামরিচ, পেঁয়াজ অ্যাড করবেন, ভালো লাগবে। এখন আমি খাবার রিভিউটা আপনাদেরকে দিতেছি। ভিউয়ার্স, এখানে আমি চানাচুর নিয়েছি আর এখান থেকে কয়টা চিড়া নিলাম। এখন রাত্রে ডিনার করতে হবে সেজন্য বেশি নিলাম না। আর কাঁচামরিচ পেঁয়াজটা আমি এখন নিলাম না, আপনারা অ্যাড করবেন অবশ্যই, সাথে সরিষার তেল অ্যাড করবেন। তো আমি যা সত্যি তাই বলবো, কারণ মিথ্যা বলতে আমি পছন্দ করি না, আর মিথ্যা বলা অনেক পাপও। তো এখন আমি রিভিউ দিচ্ছি। এই যে ভিউয়ার্স, ওয়াও ওয়াও, বিশ্বাস করেন ভিউয়ার্স, আপনি এটা আমার ফিলিংসটা আমি আপনাদেরকে বোঝাতে পারছি কিনা জানি না, সত্যি অসাধারণ। এতটা মুচমুচে ক্রিপসি বলে বোঝানো যাবে না। আপনারা অবশ্যই ট্রাই করুন। এখনই যে অসাধারণ, এটার সাথে কাঁচামরিচ, পেঁয়াজ আর সরিষার তেল অ্যাড করলে এটা যে কি ভালো লাগবে বলে বোঝানো যাবে না। তো সবাই পাশে থাকবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, আমার বড় ভিডিওগুলো অবশ্যই দেখবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। শুভরাত্রি।